নতুন একটা বাঙালি শপে জামাই বউ দুজন মিলে বের হয়ে গেছি কোরবানির জন্য কিছু শপিং করব বলে। আজ এখানে আমার জন্য এবার ঈদে মাছ কিনা একদমই নিষেধ। সেখানে দোকানে ঢুকেই সবার প্রথমে আমার এই বড় বড় ইলিশ মাছগুলোই পছন্দ হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, অনেক দিন পর আপনার সাথে একটা ব্লগ শেয়ার করব বলে চলে এসেছি। আসলে আমি ব্লগ এডিটিং এ একদমই অলস, আমার ইচ্ছেই করে না ব্লগ এডিট করতে। প্রচুর প্রচুর ভিডিও জমা হয়ে আছে, কিন্তু সেগুলোকে যে এডিট করে ভয়েস দিয়ে আপলোড করব এ পর্যন্তই আমার করতে ইচ্ছেই করে না, এত অলসতা লাগে। যাই হোক, জামাই বউ দুজনে মিলে একসাথে ট্রেনে করে যাচ্ছিলাম, আর সেখানে আমার জামাই পুরাটা সময় বসে বসে দাবা খেলছে। আমরা অলমোস্ট চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। প্রথমে ট্রেনে করে নিডারাড আমরা এসেছি, এরপর একটা ট্রামে উঠতে হবে। ট্রাম থেকে নেমে মেবি টেন থেকে ফিফটিন মিনিটসের মতো আমরা হেঁটে তারপর দোকানে পৌঁছাতে হয়েছে। যেহেতু আমরা বিসবার্ডেন থেকে এসেছি, আমাদের জন্য একটু ঘুরে আসতে হয়, আর যাদের গাড়ি আছে বা যারা আশেপাশেই থাকে খুব ইজিলি চলে আসতে পারে। সো আমরা দোকানে চলে এসেছি। দোকানের নাম আপনারা অলরেডি দেখেছেন, সানরাইজ সুপার মার্কেট। এই সুপার মার্কেটটাতে আপনারা বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি যে কোনো গ্রসারি আইটেম পেয়ে যাবেন। এই সেক্টরটাতে আমার চোখটা একটু স্পেশালি আটকে গেছে, কারণ এই চিপসগুলো বাংলাদেশে অনেক বেশি অ্যাভেলেবেল। যখন বাংলাদেশে থাকতাম অনেক বেশি খেতাম। এখানে যে চিপস পাওয়া যায় না এমনটা না, বাট এই চিপসগুলো এখানে অ্যাভেলেবেল না। এছাড়াও ফ্রোজেন আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেম আমার কাছে মনে হয় কম্পারেটিভলি আপনারা একটু কম প্রাইসে পেয়ে যাবেন অন্যান্য শপের তুলনায়। ফ্রুটসের মধ্যেও এখানে সব ধরনের ফ্রুটস অ্যাভেলেবেল, আম, লিচু, পেঁপে, কাঁঠাল, মানে আপনাদের পছন্দের বাংলাদেশি যত ফ্রুটস আপনারা চান এখানে আসলে পেয়ে যাবেন কম্পারেটিভলি, আগেই বলেছি একটু কম প্রাইসে। এবার চলে এসেছি ফ্রিজিং আইটেমগুলোতে। ফ্রিজিং আইটেম যেমন হচ্ছে মাছ, মাংস। আমার হাজবেন্ড যতবারই এখান থেকে মাছ কিনেছে আমরা আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ মাছ পেয়েছি, এবং এই দোকানের মাছ মোটামুটি সবাই খুব প্রশংসা করে, খুব ফ্রেশ মাছ পাওয়া যায়। আর এই যে উপরে হিলসা মাছ বা ইলিশ মাছের প্রাইসিংগুলো করা আছে, আপনারা আপনাদের সুবিধা মতো আসলে এখানে প্রাইস দেখে মাছ কিনে নিয়ে যেতে পারবেন। যাই হোক, ভিডিও শুরুতে যদিও আমি বলেছি মাছ দেখে আমার অনেক পছন্দ হয়ে গেছে, বাট মাছ নিতে একদমই পারবো না, কারণ আমাদের ফ্রিজ একদমই ফুল, সেখানে কোরবানি মাংস কিভাবে রাখবো সেটাও জানি না। এরপরে আমরা আমাদের প্রয়োজনীয় কিছু আইটেম নিয়ে নিয়েছি, যেহেতু কোরবানি চালের গুঁড়া তো মাস্ট লাগবে। তারপর কিছু সবজিও নিয়ে নিলাম, কারণ মাংস তার প্রতিদিন খাওয়া পসিবল না। আমরা দুজনেই মাংস অনেক বেশি কম খাই, আমাদের বাচ্চারাও খুব একটা বেশি খায় না। সো এই জন্য সবজি তো আমাদের ঘরে মাস্ট থাকতেই হবে। কিছু ফ্রেশ সবজিও নিয়ে নিলাম। এখানে সব ধরনের সবজি আমি পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং খুবই খুব একটা বেশি প্রাইস ছিল না, খুব কম প্রাইসেই। আর এই যে অনেক বড় একটা নিডো নিয়েছি, কারণ সবসময় কিনতে হয়, এই জন্য ভাবলাম যে এবার বড় দেখেই নিয়ে যাই। কিছু সস আইটেমে নিয়েছি। যাই হোক, এরপরে বিল দিয়ে বের হয়ে আসলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে এখানে এসে, ভাইয়াদের বিহেভিয়ারও অনেক ভালো ছিল। আর বলে রাখি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমার কাছে ভালো লেগেছে। কাস্টমার সার্ভিস খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সো এটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি ভালো রিভিউ দিয়েছি। খারাপ লাগলে অবশ্যই বলতাম না। আর হ্যাঁ, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।
तारीफें सुनाए करे है कोई हकीकत तू।